ইমাম সাহেবকে আমি কি বলবো? আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না,
ময়নাকে নিয়ে যখন একের পর এক আমাদের সামনে আসছে চাঞ্চল্যকর সব তথ্য, যেটা আসলে আমরা বিলিভেবল হচ্ছে না, এমন সময় কিন্তু মুখ খুলল ময়নার আব্বা এবং সেখানে তিনি এমন একটা তথ্য আমাদের সামনে তুলে ধরেছেন যেটা শুনলে আপনারা রীতিমতো হতবাক হয়ে যাবেন যে এই ঘটনার সঙ্গে দায়ী ময়নার নারী। কি সুন্দর অভিনয় জানে রে। হ্যাঁ, ময়নার আম্মাকেই ব্লেম দেওয়া হচ্ছে এবং এটা দেখার পরে আমি জাস্ট মানে থমকে গেলাম যে ময়নার আম্মাকে ব্লেম দেওয়া হচ্ছে যে সে এই ঘটনা আসলে এড়িয়ে যেতে পারে না। সে এমনও বলেছে যে শুধু আমি আমার ওয়াইফকে না, আমি আমার ভাইকেও এখানে, আমি আমার ভাইও যে নির্দোষ এটাও আমি বলতে পারছি না। এখন শুধু চারিদিকে যেমন হুজুরদের ব্লেম দেওয়া হচ্ছে যে হুজুররা এইসব করে হ্যান ত্যান, তো সেখানে ময়নার আব্বা কিন্তু নিট অ্যান্ড ক্লিন ওয়েতে কিন্তু সে জানিয়ে দিল যে আসলে হুজুর বা আপনারা যে যাই বলেন হুজুরদের নিয়ে যত রকমের কথা বলেন, এখানে কিন্তু ব্লেম কিন্তু সে দিচ্ছে একদম সোজা সাপটা হিসাব যে আমার ভাই বা আমার ওয়াইফ, আমি তো কাউকে এড়িয়ে যেতে পারছি না। এখন আসল ক্রিমিনালকে এটা যতক্ষণ না বেরিয়ে আসবে ততক্ষণ অবধি কিন্তু কিছু জানা যাচ্ছে না। এবং ময়নার আব্বা কিন্তু এমন একটা ডকুমেন্টস আমাদের সামনে কিন্তু দিয়েছে যে ময়নার মা সম্পর্কে, সেটা আমরা সামনে নয় এই টপিক্সের উপর একটা ভিডিও বানাবো। তো দেখেন, পরকীয়া সম্পর্কের জের ধরে কিন্তু অনেক বাচ্চা আমাদের সমাজে কিন্তু তারা হারায় মায়ের ভালোবাসা, হারায় বাবার ভালোবাসা, এবং এই সম্পর্কের জের ধরে কিন্তু আসলে অনেক রকম কিছু হয়। পরকীয়া অত্যন্ত ভয়ঙ্কর একটা জঘন্যতম একটা ব্যাপার এবং আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আসলে পরকীয়া এমনভাবে ঢুকে যাচ্ছে যেটা আসলে আর বিলিভেবল হচ্ছে না এটা। তো সেইখানে দাঁড়িয়ে আমি বলবো যে এই ঘটনাটা কি আসলেই পরকীয়ার ঘটনা, হুজুর হুজুরদের আসলে ফাঁসানো হচ্ছে না কি এটা? কিন্তু আমরা কিন্তু সামনে এই টপিক্সের উপর বেস করে কিন্তু আমরা কথা বলবো এবং এইসব টপিক্সগুলো নিয়ে আসলে আমি ভিডিও বানাতে চাই না, বা এইগুলো নিয়ে আসলে ভিডিও বানানো অত্যন্ত মানে পীড়াদায়ক আমার মনে হয়। তারপরে আসলে।